হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমরা কালীঘুন্টিতে চলে আসলাম। আর এটা রিসেন্টলি প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে এই কালীঘুন্টি মন্দিরটাকে। বাইরে থেকে অনেক প্রচুর পরিমাণ লোক ঘুরতে আসতেছে। মানে কি বলবো, কালিয়াগঞ্জের সর্বশ্রেষ্ঠ মন্দির এখন এটা বলতে পারো। শান্তির দিক দিয়ে তোমরা ঘুরতে আসতে পারো, অনেক শান্তি পাবা। অনেক অনেক এমন জায়গায় এই মন্দিরটা মানে নির্মাণ হয়েছে, অনেক সুন্দর একটা জায়গা। আর বলে রাখি, এটি কিন্তু কোনো সরকারি মন্দির না, এটার হচ্ছে মালিকানা আছে, মালিকের নাম জানি না, যার কারণে আমি দুঃখিত। এটা হচ্ছে মালিকানাহীন একটা মন্দির, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এই যে কালীঘুন্টিতে তখন হচ্ছে কি বলবো ভোগ দিচ্ছিল। আর আজকে হচ্ছে পহেলা বৈশাখ, যার কারণে আজকে একটু লোকজন ছিল। আর যখন তোমরা একটার দিকে আসবা, আমি তোমাদেরকে সাজেস্ট করি একটার দিকে আসবা, অনেক অনেক বেশি শান্তি পাবা একটার দিকে, দুপুর একটার দিকে আসবা। আর যদি একটু লোকজন পছন্দ করো তাহলে বিকালের দিকে চলে আসবা তোমরা, তাহলে মজা পেয়ে যাবা। আর দেখতেই পাচ্ছ যে কালীঘুন্টির শ্যুটগুলো নিচ্ছিলাম, ঠিক আছে? এই যে দেখো সামনের দিকে কালীঘুন্টিটাকে ফুললি দেখাচ্ছিলাম, আর ওদিকে ভিডিও বানাচ্ছিল। মানে কালীঘুন্টির জায়গাটা ভিডিও বানানোর জন্য একটা বেস্ট প্লেস। এখন তোমরাই দেখতে পারো কি সুন্দর সুন্দর ভিডিওগুলো হচ্ছিল, ঠিক আছে? আর অনেক সেলিব্রিটি এখানে আসতেছিল। তো আমরা ভাবতেছি আমরা কেন বসে থাকবো, আমরা যেহেতু লোকাল এখানকার, তো আমরাও একটা ভিডিও বানিয়ে ফেলি।
তো তোমাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা আজকেই খুললাম।
তো তোমরা আমাদেরকে একটু সবাই মিলে সাপোর্ট করবা, ঠিক আছে?